আজকে আমরা চলে এসেছি 3 নম্বর ইছলাবাদে। এই পাড়াটা হচ্ছে 3 নম্বর ইছলাবাদ স্কুলের ঠিক পিছন দিকে। এখানে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর বাড়ি আছে, 1.75 কাঠা জায়গায় এই বাড়িটা দাঁড়িয়ে আছে। যারা 40 লাখের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য খুব একটা ভালো অপশান হতে চলেছে। বাড়ির সামনে অবধি চার চাকা চলে আসবে। আমরা ভেতরে ঢুকছি বাড়ির। দেখতে পাচ্ছেন এখানে একটা এন্ট্রান্স আছে, আবার সাইড দিয়েও একটা এন্ট্রান্স আছে। মেন বাড়িটা হচ্ছে বাঁদিকে, কিন্তু ডান দিকে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটাও এনাদের অংশেই পড়ছে, অর্থাৎ আপনি কিনলে এই ঘরটাও পেয়ে যাবেন। বাইরে পিছন দিকে আছে একটা বাথরুম, আর এইদিকে কিছুটা উদ্বৃত্ত জায়গা আছে। এরপর আমরা বাড়ির ভেতরে ঢুকছি। এটা মেন এন্ট্রান্স। ডান দিকে সিঁড়ি চলে যাচ্ছে ওপরে। এটা নিচের ঘর, এটা একটা রুম। বেশ ভালো আলো বাতাস আছে, দুদিকে জানলা। প্রথমেই যে এন্ট্রান্সটা দেখালাম সেই এন্ট্রান্স দিয়ে এই রুমটায় ঢুকতে পারবেন। এটা একটা বেডরুম, ওই যে বাইরের গেটটা দেখা যাচ্ছে। এটা কিচেন, কিচেনের পাশ দিয়েও একটা এন্ট্রান্স আছে, আর তার ঠিক পাশেই আছে বাথরুম। এবার আমরা ওপরের তলায় চলে এসেছি।
সেই
এখানে একটা ছোট ছাদ আছে, আর ছাদটা পেরিয়ে আছে আরও একটা রুম, এবং এই রুমের সাথে একটা অ্যাটাচড ব্যালকনিও আছে।
এখন লোকের মধ্যে একটা টেন্ডেন্সি চলে এসছে, যা আছে সব দেখবো ঘুরে ঘুরে।
এই রুমটায় দেখুন কত সুন্দর আলো,
<chuckles> হ্যাঁ, তো ওরকম কাস্টমার কাছ থেকে আমরা ঠিক করে নিয়েছি, দেখা করলেই বলবো যে 100 টাকা, 100 টাকায় একটা বাড়ি।
একটা বড় অ্যাটাচড ব্যালকনি আছে। তো এটাই গোটা বাড়িটা। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করুন।